Welcome guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নাইন টিভি ব্লগ থেকে। আমি হৃদয় আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আসলে আমি উপস্থিত হয়েছি ক্ষুদ্র ও কুটির শিল্প মেলাতে, যেখানে একটা টিকিট কাটলেই লক্ষ লক্ষ টাকা পুরস্কার পেয়ে যায়, লাকি কুপন। বিশ টাকার একটা টিকিট কিনেই লক্ষ টাকার পুরস্কার আপনি জিতে যেতে পারেন, যেখানে মোটরসাইকেল, স্বর্ণের গহনা, বড়ি উপহার দিয়ে থাকে, পুরস্কার দিয়ে থাকে। সেটা একটা টিকিটের মাধ্যমে। মাত্র টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা। এই বিশ টাকা দিয়ে আপনি একটা টোকেন কিনে মেলার গেট দিয়ে প্রবেশ করে ভিতরে ঢুকুন, সম্পূর্ণ মেলা আপনি ঘুরে আসতে পারেন। কিন্তু রাত দশটা থেকে শুরু হয় লাকি কুপনের খেলা। লক্ষ লক্ষ টাকার পুরস্কার, মোটরসাইকেল, স্বর্ণের গহনা, ফ্রিজ, আরো অনেক আকর্ষণীয় পুরস্কার রয়েছে। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আজকে। যারা মেলাতে আসে, এই যে টিকিট কাউন্টার আছে, টিকিট সবাই টিকিট কিনে আপনারা দেখতে পাচ্ছেন টিকিট কেনার জন্য প্রস্তুতি। এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই সবাই অবশ্যই অনেকে আসছে টিকিট কিনে। এই যে গেটের মেলার যে গেট আছে সেটা অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা একটু অপেক্ষা করুন, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। নাইন টিভি ব্লগের সম্পূর্ণ ইনশাল্লাহ আজকে ভিডিও দেখাবো ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা দু হাজার চব্বিশ পঁচিশ ইং, কারণ এক মাস আগ থেকেই এই মেলাটা শুরু হয়েছে। তো একটা কুপনে আপনি লক্ষ লক্ষ টাকার পুরস্কার পেতে পারেন, মোটরসাইকেল, ফ্রিজ, স্বর্ণের গহনা। তো আমি আসলেই দেখাবো এখানে দলকে দল আসে টোকেন কিনে মেলার ভিতরে ঢুকে তো পুরস্কার জিতে নেওয়া। তো অনেকে পেয়েছেন। আমি টিকিট কাউন্টার ভিতরে দেখুন টিকিট কেনার জন্য ব্যস্ত অনেকেই। আমি সম্পূর্ণ মেলার বাহিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অধরা সবাই ভিতরে যাচ্ছে, ভিতরে প্রবেশ করতেছে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি আরো দেখাবো। এই যে ফ্যামিলি নিয়ে সবাই টিকিট কেনার জন্য ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন নাইন টিভি ব্লগ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর রাত দশটায় ইউটিউব চ্যানেলে, রাত দশটায় ইউটিউব চ্যানেলেই সরাসরি সম্প্রচার করেই পুরস্কার লাকি কুপনের খেলাগুলি হয়। তো আশা করি ক্ষুদ্র ও কুটির শিল্প মেলাতে আপনি চলে আসবেন জয়দেবপুর শিমুলতলিতে। তো অসাধারণ আসলে এই খেলা। তো আমি আসলে বাইরের স্টলটি আপনাদেরকে দেখাই দেখানোর চেষ্টা করেছি। অনেক অনেক মানে কি বলবো, হিউজ পরিমাণ টিকিট বিক্রয় হচ্ছে ফ্যামিলি নিয়ে সবাই, কারণ নগদেই স্বর্ণের গহনা, মোটর সাইকেল, ফ্রিজ, টিভি সবকিছুই এই টিকিটের মাধ্যমে আপনি পেতে পারেন। এই যে উনি টিকিট বিক্রি করছে, তো সবাই, তো আশা করি আমি আমি নিজেও একটা টিকিট এখন কিনবো। একটা টিকিট নিয়ে আমি ভিতরে যাব, জানি না আমার ভাগ্যে কি আছে। প্লিজ আপনারা দেরি না করে কুটির শিল্প মেলাতে অবশ্যই চলে আসবেন। আশা করি এই যে দেখুন কাউন্টার নিয়ে বসে আছে, মানে টিকিট নিয়ে বসে আছে। আমি এখন ভিতরে ঢুকবো, একটা টিকিট অবশ্যই কাটবো। তো আসলে জানি না আমার ভাগ্যে কি আছে। যদি আমি একটা মোটরসাইকেল, আমি আসলে মোটরসাইকেলের মালিক না, তারপর আমি একটা চেষ্টা করতেছি একটা যেন মোটরসাইকেল পাই।
আসেন মামা, আসেন আসেন, টিকিট আছে আসেন
দেন তো টিকিটের জন্য অবশ্যই টাকাটাকি হচ্ছে, আমাকে একটা টিকিট দেন, আমরা ভিতরে যাচ্ছি।
আসেন খালারা, টিকিট নেন, টিকিট নেন, আসেন আসেন। হ্যাঁ
একটা বেশি না, আসলে আমাদের কপালে নাই তো। তো আশা করি আমি একটা টিকিট নিয়েছি, আপনারা অবশ্যই আহ চলে আসবেন। ক্ষুদ্র কুটির শিল্প মেলা বেশি দেরি নেই, আহ সময় সীমিত চলে আসছে, মাসব্যাপী হয়েছে, তো ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। টিকিটের উপর মেলা থাকছে প্রতিদিন আকর্ষণীয় পুরস্কার, লক্ষ লক্ষ টাকা পুরস্কার মাত্র বিশ টাকার বিনিময়ে আপনি পেতে পারেন। তো ইনশাল্লাহ ইউটিউব চ্যানেল আছে লাইভ বিডি এসকে টিভিতে, আপনারা সরাসরি লাইভ দেখতে পাবেন। বিডি এসকে টিভিতে সরাসরি লাইভ দেখতে পাবেন এই ক্ষুদ্র কুটির শিল্প মেলা দু হাজার চব্বিশ এন্ড দু হাজার পঁচিশ। তো আসলে এটা হচ্ছে গাজীপুর জয়দেবপুর শিমলতলিতে।
আসেন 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 মামা, টিকিট নেন, টিকিট নেন, আসেন।
তো আমি এখন এই টিকিটটা নিয়ে ভিতরে যাব, তারপরে সম্পূর্ণ ভিডিও আশা করি আপনাদের মাঝে উপস্থাপন করব ইনশাল্লাহ, সঙ্গেই থাকুন। তো দর্শক, আসলে অলরেডি আমি টিকিট কেটেই ফেলছি, দেখি চেষ্টা করি ইনশাল্লাহ। ফ্যামিলি নিয়ে আমার এক বড় ভাই ইনশাল্লাহ টিকিট কেটেছে, দেখি আহ যদি ভাগ্যে থাকে তাহলে ইনশাল্লাহ আমাদের নাম্বারে ফোন যাবে, আর যদি ভাগ্যে না থাকে তো মানে বলবো ইনশাল্লাহ আমাদের কপাল নেই। আচ্ছা যাক, ভাগ্যের পরিহাস কি হয়, আজকের বিশ টাকার টিকিটেই লক্ষ টাকার পুরস্কার একটা মোটর সাইকেলেই। সঙ্গে থাকুন, আহ লেখা শেষ করি।
এই যে আজকের, এই যে আজকের আকর্ষণীয় পুরস্কার, এই
গাইস, আসলে আজকের আকর্ষণীয় পুরস্কার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা লিস্ট, আজকের আকর্ষণীয় পুরস্কার।
এটা কালকের, এইটা আজকে।
আজকের আকর্ষণীয় পুরস্কার হচ্ছে প্রথম পুরস্কার তিন ভরি স্বর্ণ, স্বর্ণের গহনা, ওয়াও। আশি সিসি মোটরসাইকেল একটি, একশো ষাট সিসি বিটিআর আরটিআর, মাথায় নষ্ট মামা, দেড় লারা। আর একটা হচ্ছে আশি সিসি মোটরসাইকেল, আইফোন চোদ্দ প্রো ম্যাক্স একটি। ভাই একটা কথা বলবো, আইফোনের জন্য সবাই সবাই কিন্তু উলুস্থুলে। আসলে আজকে যে টিকিটগুলি বিক্রি হবে আমি মানে বুঝতে পারতেছি না, প্রচন্ড পরিমাণ বিক্রি হচ্ছে আজকে। আইফোন প্রো ম্যাক্স, ওহ নাইস মামা। যাক তাহলে আপনারা পাঁচে পঁচিশ কেজি চাল সবকিছুই আছে। যাক তো দর্শক আসলে দেরি না করে চলে আসুন, আজকে টিকিট কিনুন। আহ ভালো লাগলো। হ্যাঁ, একান্নটি, সর্বমোট একান্নটি পুরস্কার তো আপনি পেয়ে যেতে পারেন যে কোনো সময়। আপনার ফোনে কল বেজে উঠতে পারে, লক্ষ টাকার পুরস্কার জন্য কল বেজে উঠতে পারে যে কোনো সময়, রাত দুইটা, একটা, রাত বারোটায়। তো আসলে আমি আর কিছু বলবো না, আমি ভিতরে যাবো এখন, ভিতরে পরিস্থিতি আপনাদেরকে দেখাবো। বাইরে পরিস্থিতি দেখিয়ে আমি আসলে হ্যাঁ দেখাই দেখানোর চেষ্টা করেছি, এখন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে কুটির শিল্প মেলার গেট। ধন্যবাদ। তাহলে আমি টিকিট নিয়েছি, এখন ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, ভিতরে যাচ্ছি। দর্শক আমি ইনশাল্লাহ ভিতরে ঢুকতেছি, তো আমার সবাই ভিডিও দেখতে থাকেন। লক্ষ টাকার পুরস্কার বিশ টাকার একটা টিকিটই আপনিও পেতে পারেন। যে কোনো সময় কল চলে যেতে পারে আপনার ফ্যামিলির মোবাইলে, তো আপনিও সজাগ থাকুন। আমি ভিতরে চলে আসলাম অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন টিকিট কেনার জন্য ব্যস্ত, লাকি কুপন, লক্ষ টাকার পুরস্কার মাত্র বিশ টাকার বিনিময়ে। তো দর্শক আমি আসলে আর ভিতরে যেভাবে মানুষের আনাগোনা, শুধু টিকিট আর টিকিট বিক্রি হচ্ছে। তারপরে হচ্ছে আহ ভিতরে প্রয়োজনীয় অনেক কিছু আছে, খাবার, তারপরে আহ ঘোরার জন্য বাচ্চাদের নিয়ে আর সরকি, অনেক কিছু আছে। তো আসলেই আপনারা দেখতে পাচ্ছেন এই এই ভিতরে যারা আছেন সবাই কিন্তু টিকিট কেনার জন্য ব্যস্ত। আর বিশ টাকা লক্ষ টাকার পুরস্কার আপনিও দিতে পারেন অবশ্যই। আমি দেখাচ্ছি, একটু চেষ্টা করতেছি এই যে কিভাবে টিকিট কিনে লেখা হচ্ছে। তো যে কোনো সময় আপনার নাম্বারে চলে যেতে পারে ফোন, তিন ভরি গহনা, মোটরসাইকেল পাওয়ার জন্য আপনি প্রস্তুত থাকেন। তো যদি আপনারা এই ভিডিওটি দেখেন অবশ্যই, আর মাত্র চার দিন বাকি আছে, এই চার দিনের ভিতরে অবশ্যই আপনারা টিকিটে টিকিট সংগ্রহ করতে পারেন, শিমুলতলি চলে আসতে পারেন ক্ষুদ্র কুটির শিল্প মেলাতে। ধন্যবাদ, ধন্যবাদ। আজকের আসলে টিকিট নিয়ে যে ব্লগটা করেছি, যদি আপনাদের কাছে এই ব্লগটি একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার নাইন টিভি ব্লগটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। চলে যাচ্ছি আমি হৃদয়, আর একটা ব্লগ আহ, পাওয়ার জন্য, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার nine TV ব্লগটি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আহ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।